নমস্কার, আপনারা দেখছেন ITV network আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সুদীপ। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো তা হলো বহরমপুর টেক্সটাইল মোড়ে জনসভা এসে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। বললেন তৃণমূল নেতারা নাকি বাড়িও খায়, এমনটাই মন্তব্য। আর কি কি বললেন আসুন শুনবো।
এই জেলার মানুষ শৌচালয় পাননি মোদিজির পাঠানো। এই জেলার মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনা পাননি। নওদাতে তৃণমূলের এক প্রধান একা 17টা বাড়ি খেয়েছে, হজম করেছে। সাগরদিঘির কাবিলপুরের তৃণমূলের প্রধান একা 35টা বাড়ি হজম করেছে, আপনাদের অধিকার ছিনিয়ে নিয়েছে। মোদিজি এই রাজ্যে 10 বছরে ভারত সরকারের 45,000 কোটি টাকা দিয়েছেন, 42 লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন পাঠিয়েছে। আর দুদিন আগে জলপাইগুড়ি ময়নাগুড়ির ঝড়ে দেখে এলাম 800 বাড়ি মাটিতে মিশে গেছে। কোন গ্রামে প্রধানমন্ত্রী আবাসের বাড়ি কেউ পাননি। পিএম কিষাণ সম্মান নিধি কৃষকরা পাননি। এই জেলা গোটা রাজ্যের মতো অবহেলিত হয়েছে।